আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন আমি গীতা দেখে নেবো আজকের হেডলাইন বিধায়ক আপনার শুভ জন্মদিনে আপনি নিজে হাতে কেক কাটালেন কি বলবেন I'm telling you. আর দু হাজার একুশে আগেই পৌর প্রধান তারপরে দু হাজার একুশে বিধায়ক আজকে দু হাজার ছাব্বিশে আবার সেই কাণ্ডারি আজকে অভিভাবক তার জন্মদিনে রক্তদান শিবির কী বলবে আমরা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছিলাম যে আমাদের সকলের প্রিয় মানুষ আমাদের সকলের প্রিয় বিধায়ক অরিন্দম জন্মদিনে কিছু একটা করার জন্য সেখান থেকে আমাদের পৌর প্রবণের মাথা থেকে এই বুদ্ধিটা আসে তিনি বলেন গাড়ির তোরা রক্তদান শিবির কর এর থেকে ভালো আর উপহার জন্মদিনে আমার মনে হয় না হতে পারে সেখান থেকে আমরা তৃণমূল শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এই আয়োজনটা করি আজকে দেখছি প্রচুর মানুষ আনন্দের সাথে আসছে রক্তদান করছে চোখ কাটছে এর থেকে ভালো উপহার অবস্থা হয় না হতে পারে আমার তাই জন্য এটা ইচ্ছা আছে প্রতি বছর এই জিনিসটা কন্টিনিউ করা দল একদম মানুষের পাশে এবং জন্মদিন হল একদম মানুষের পাশেই কতটা এক্সাইটেড এক্সাইটেড তো অবশ্যই সামনে তার উপর দু হাজার ছাব্বিশের ইলেকশানও আসছে বিধানসভা ইলেকশান আমরা তো আশাবাদী আমাদের প্রিয় বিধায়ক পরেরবারও দলের পক্ষ থেকে টিকিট পাবে এবং জিতে আসবে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এখানে নতুন করে কিছু বলার নেই আমাদের যে কোনো দলের যারা কর্মী থেকে শুরু করে নেতৃত্ব সকলের জন্মদিন আমরা এইভাবেই আনন্দ করে থাকি তার সফলতা শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি হওয়ার পরে লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা জয়কার লোকসভা তার আগে পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখেছিলেন যে পঞ্চায়েত নির্বাচনেও আমরা আমাদের সকলের সময় সাংগঠনিক সভাপতি হুগলি শ্রীরামপুরে নরিন্দ্র মোদিনের নেতৃত্বে হুগলি জেলায় অসাধারণ রেজাল্ট করেছিল পঞ্চায়েত ইলেকশনে এবং আমাদের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলায় যে দুটি লোকসভা আমাদের শ্রীরামপুর লোকসভা এবং হুগলি লোকসভাতে বিপুল ভোটে আমরা জয়লাভ করেছি এই মানুষটার নেতৃত্বে আমরা আশাবাদী দু হাজার ছাব্বিশের ইলেকশনও এইভাবেই এই জয়ের ধারা বজায় থাকবে আঠেরোটা বিধায়ক এবং তার মধ্যে চোদ্দো চার আছে চারটাও কি বিরোধী শূন্য হবে আমার আমরা সম্পূর্ণ আশাবাদী যে আমাদের হুগলি জেলায় বিরোধী শূন্য হতে হবে আমরা প্রত্যেকটা বিধানসভায় জয়লাভ করব আপনারা বারবার বলছেন যে দুশো ষাটের ওপরে মমতা বানার্জি আবার চতুর্থবারে ক্ষমতায় আসছে শুধু উন্নয়নই শুধু এটা আমরা বলছি বলে নয় আমাদের নেতৃত্ব আমাদের কর্মী সমর্থকে সাথে সাথে সাধারণ মানুষ বলছে কারণ তৃণমূল কংগ্রেস যেভাবে সারা বছর মানুষের পাশে থেকে কাজ করে মানুষের উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে সব কিছু সামাজিক তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা এতটাই কনফিডেন্সে এই জায়গা থেকে আসে যে মানুষ আমাদের উপর কনফিডেন্সটা রাখে তাই জন্যই আমরা এতটা আশাবাদী যে আমরা দু হাজার ছাব্বিশে ইলেকশন এভাবেই ভালো ফল করবো রক্তদান শিবিরে কতখানি সারা পাচ্ছেন রক্তদান আপনারা দেখছেন সকাল থেকেই যথেষ্ট ভালো সারা রয়েছে অনেক প্রচুর মানুষ আসছে যারা আমাদের সিদায়তে ভালোবেসে আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করছে আর এখনও প্রচুর রক্তদাতা বাকি রয়েছে আসবে তারা রক্ত দিচ্ছে আমাদের নেতৃত্ব দ্বারা উপস্থিত রয়েছে যেভাবে আরও ভবিষ্যতে এই রক্তদানশীলটা আরও উন্নতভাবে আর ভালো সারা ফেলবে এটাই আশা রাখবো আপনার নাম আমার নাম আবির দেব সহ তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি getting back to it. Oh, sama saja. Belanda sebenarnya I'm <laughs> gonna আমার ভাইরা বন্ধুরা বোনেরা এত যে একা করছে তাদের নিয়েই চলা তাদের নিয়ে এটাই আমার বড় পরিবারের একটা পরিবারে সব কিছুই থাকবে মান উন্মান বিপদ সব কিছুই থাকবে কিন্তু তারপরও আমরা কিন্তু পরিবার এটা মাথায় রাখতে হবে দাদা আজকে ফ্যানের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি কেমন প্রজন্ম জন্মদিন আপনার দেখুন আমি ফ্যান এবং কর্মীদের উদ্দেশ্যে বলবো যে যেভাবে তোমরা মানুষের জন্য কাজ করলো করছো যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বলেন যে শিবির সোজা করে চলতে হবে মানুষের সাথে থাকতে হবে আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আগামী দিনও শিবির দ্বারা উঁচু করে চলবে মানুষের জন্যই কাজ করবে এটা আমি তো বলি সবসময় বলছি এটা একটা মনে কথা নয় মানুষের কাছে হয়তো প্রাচুর্য অনেক টাকা পয়সা থাকতে পারে কিন্তু আমার কাছে এই ভালোবাসাটা আছে এটাই আমার প্রাপ্য রাতপালে ঈদ দ্বারা কি বলবেন রাতমহালে ঈদ কালকে ঈদের শুভেচ্ছা জানাই যে আমরা আমি এর আগেও আমাদের বিভিন্ন জায়গায় ইফতার চলছে সেখানেও আমরা গেছি ঈদ আমার এই চাপ তারিখ ঈদার সময় আমার সব ধর্মের মানুষ বাস করে আমি যথারীতি ঈদের দিনও সকাল থেকে থাকবো আমার সাথে আমি অব্দি ঈদের শুভেচ্ছা জানাই তারা মাস রোজা রেখে আল্লাহর কাছে দোয়া করেছে তাদের দোয়া কবুল করুক আল্লাহ